আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা ইনস্টলমেন্ট সেলস এর লাস্ট ক্লাস করব। এর আগে ইনস্টলমেন্ট সেলস এর 6টা ক্লাস হয়েছে, পাঁচটা ক্লাসে আমরা মোটামুটি বেসিক শিখে ফেলছি। যদি ইনস্টলমেন্ট সেলস থেকে যতই কঠিন অঙ্ক আসুক আমরা ইনশাল্লাহ দিতে পারবো। আর এরপরে আমরা এই অধ্যায়ের আরো কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো নেক্সট ক্লাস থেকে শিখব। তাহলে ক্লাস শুরু করে দিলাম। আপনারা মেসেঞ্জার গ্রুপে লিখে দেন ক্লাস শুরু হয়ে গেছে। আপনারা ইনস্টলমেন্ট সেলস নিয়ে যদি অঙ্ক করে থাকেন বাসায়, কোনো প্রবলেম যদি ফাইন্ড আউট করতে পারেন, আজকের ক্লাসে বলতে পারবেন যে স্যার ইনস্টলমেন্ট সেলস এর এই এই অঙ্কগুলো পারি না, আমি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। The following summarize from information related to the installment sales actively of Moon Industry for 2020. 2020 সালের মুন কোম্পানির ইনস্টলমেন্ট সেলস রিলেটেড কিছু তথ্য দেওয়া আছে। তারা ইনস্টলমেন্ট সেলস 2020 20 সালে তাদের সেলস ছিল 5 লক্ষ টাকা। Cost of goods sold, cost of goods sold 3,30,000। এগুলো বানাতে 3,30,000 টাকা লাগছে। কালেকশন ফ্রম কাস্টমার 2 লক্ষ। দেনাদারের কাছ থেকে এই 5 লাখের মাঝে 2 লাখ টাকা পাওয়া গেছে এই বছর। এস্টিমেটেড ভ্যালু অফ মার্চেন্ডাইজ, আপনার মার্চেন্ডাইজ গুলো যেগুলো ফেরত আসছে, অর্থাৎ রিপোজেস্ট হয়েছে যেগুলো, মার্চেন্ডাইজ রিপোজেস্ট মানে ফেরত 24,000। Unpaid balance on merchandise repossessed, অর্থাৎ 24,000 টাকা আমরা পাই নাই, কিন্তু এগুলো ফেরত আনা হয়েছে। রিপোজেস্টের মান আনপেইড, আনপেইড রিপোজেস্ট।
Estimated value of merchandise repossessed 9,200, estimated value 9,200। এখন আর কি এই যে 5 লাখ টাকার মাল, এই 5 লাখ টাকার মাল বিক্রি করে খরচ হয়েছে 3,30,000 টাকা। 5 লাখের মালের 2 লাখ টাকা আমরা পেয়ে গেছি। হ্যাঁ, আর এখানে কিছু বলা আছে, হয়তো বা আগে কখনো মাল বিক্রি করা হয়েছিল 24,000 টাকার, এগুলো 24,000 টাকার মাল এগুলো ফেরত আসছে। ফেরত আসার পরে এগুলো আসলে বাজার মূল্য আছে 9,200 টাকা, কিন্তু ওই লোকের কাছে কিন্তু আমি পাই 24,000 টাকা, সে 24,000 টাকা দিতে পারেনি বলে 9,200 টাকার মাল আমি ফেরত নিয়ে আসছি। প্রথমে বলছে prepare journal entries at the end of 2020 to record on the books of Moon Industry the summarized data above. উপরের তথ্যের আলোকে আমাদের জাবেদা তৈরি করতে বলছে। জাবেদা যদি আমার তৈরি করতে বলে, আমি জাবেদা তৈরি করব। জাবেদার ঘর করে ফেলি। Date, account title and explanation, reference, debit টাকা, ক্রেডিট টাকা। প্রথমে বিক্রয় জাবেদা হবে। Installment account receivable debit, installment sales credit. দুই, খরচের জাবেদা হবে। Cost of installment sales debit, inventory credit, 3,30,000 টাকা। লাভের জাবেদা হবে, এই দুটো তফাৎ। Installment sales debit, cost of installment sales credit, deferred Gross profit credit. চ্যাপ্টারের নাম হলো Revenue Recognition. Revenue Recognition BBA এর হলো Advanced Accounting 1 এর চ্যাপ্টার 3, MBA এর কর্পোরেট ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং এর রিপোর্টিং এর চ্যাপ্টার 4। মেসেঞ্জার গ্রুপে আগের 5টা ক্লাস হয়েছে, ওইগুলো দেখে আজকের ক্লাস করতে হবে। সেখানে সব তথ্য দেওয়া আছে, ওইগুলো ছাড়া আজকের ক্লাস বুঝবেন না, এটা হলো শেষ ক্লাস। আজকের ক্লাস বাদ দিয়েও করতে পারবেন। এরপর 3 নাম্বার ইয়েতে জানালে আমরা দেখলাম যে সেলস হলো 5 লাখ টাকা, 3,30,000 টাকা বাদ দিলে থাকে 1,70,000। 4। এবার নগদ টাকা পাওয়া গেল ওই লোকের কাছ থেকে, cash debit, installment account receivable credit. যত কঠিন অঙ্কই হোক আপনি কিন্তু আপনার ফার্স্ট ক্লাসের 5-6 নাম্বার পেয়ে গেছেন। এখন যদি নাও পারেন তাও 5 নাম্বার 6 নাম্বার পেয়ে যাবেন। এখন মাল ফেরতের জাবেদা একটু কঠিন। মাল ফেরতের জাবেদাটা, মাল ফেরতের ক্ষেত্রে মাল যে পেয়ে গেলেন, রিপোজডেড ম্যাটেরিয়াল মার্চেন্ডাইজ, 9,200 টাকার মাল আপনি নিয়ে আসছেন, এই ম্যাটেরিয়ালগুলোর দাম অ্যাকাউন্ট রিসিভেবলের কাছে পাইতাম আমরা 24,000 টাকা। এখন কত পার্সেন্ট এই টাকাটার ভিতরে কত পার্সেন্ট লাভ ছিল, এটা বলবো ডেফার্ড গ্রস প্রফিট। বের করে নিতে হবে ওয়ার্কিং করে। গ্রস প্রফিট রেশিও, এই যে সেলস নিচে গ্রস প্রফিটের পরিমাণ কত, 1,70,000। কিভাবে বের করব? 5 লক্ষ থেকে 3,30,000 বাদ দিয়ে, 3,70,000 বাদ দিয়ে, তাহলে গ্রস প্রফিট রেশিও আসবে 34%। যা বিক্রি করি তার 34% লাভ হওয়ার কথা।
34% লাভ হলে এত টাকা লাভ ছিল এটার ভিতরে, 24,000 থেকে দুটা বাদ দিলে কিছু টাকা শর্ট পড়ে, সেটা লস। রিপোস্ট করার ফলে আমাদের লস হয়েছে, Loss on repossession, loss on repossession ক টাকা? বাকি টাকা। এই হলো আমাদের প্রথম রিকোয়ারমেন্ট, জার্নাল শেষ। কোশ্চেন থাকলে বলতে পারেন যে স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাল্লাহ। বলছে prepare the entry to record the gross profit realized during 2020। বলছে 2020 সালে গ্রস প্রফিট কত, 2020 সালের gross profit, realize gross profit বের করো। রিয়েলাইজ গ্রস প্রফিট বের করতে হলে তো আমার জাবেদা করতে হবে, এই ছক করতে হয়, ছক ছাড়া তো আমরা পারি না, কিন্তু এখন ওয়ার্কিং এর মাধ্যমে করে ফেলবো। রিয়েলাইজ গ্রস প্রফিটের যত টাকা আদায় হলো সেটার উপর পার্সেন্টেজ ধরলে তো রিয়েলাইজ গ্রস প্রফিট বেরিয়ে আসে। 2 লাখ টাকা আদায় হয়েছে, এই 2 লাখে 34% মুনাফা 68,000 টাকা। 68,000 টাকা আমার লাভ হয়েছে, ওই 68,000 টাকা জাবেদা আমাকে দিতে হবে। রিয়েলাইজ গ্রস প্রফিটের জাবেদা তো আপনার মনে থাকার কথা। Deferred gross profit debit, realize gross profit credit, এটা আমাদের 2 নাম্বার রিকোয়ারমেন্ট। কোশ্চেন থাকলে বলতে পারেন স্যার বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাআল্লাহ। আজকের ক্লাস থেকে আমরা ইনস্টলমেন্ট সেলসের Revenue Recognition এর চ্যাপ্টারের ইনস্টলমেন্ট সেলসের সব নিয়ম শেখা শেষ। আমরা এরপর থেকে আরো তিনটা নিয়ম আছে এই চ্যাপ্টারের। এটা হলো ক্যাপিটাল রিকভারি মেথড, এই ইনস্টলমেন্ট সেলসের আরেকটা মেথড হলো capital recovery method, cost recovery method, এটা ইনস্টলমেন্ট সেলসের আরেকটা নিয়ম, এটা বাকি আছে। পরবর্তীতে কন্ট্রাক্টের অঙ্ক করব, কন্ট্রাক্টের অঙ্ক করব।
এই চ্যাপ্টারে আরো তিনটা নিয়ম আছে। আজকে তার যেহেতু আপনাদের কোনো প্রবলেম নাই, নেক্সট ক্লাসে আমরা আমাদের নতুন অঙ্ক নিয়ে দেখা হবে। ভিডিও দেখার পরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।